ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন, ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ।
নির্বাচনের আগে একটি রাজনৈতিক দল মানুষকে প্রতারণা করছে, এমন গুরুতর অভিযোগ করেছেন বিএনপির চেয়ারম্যান Tarique Rahman. তিনি বলেন, এই প্রতারণা শুধু নির্বাচনের আগেই নয়, নির্বাচনের পর তা আরও ভয়াবহ রূপ নিতে পারে। এমনকি মুসলমানদের শিরকের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার দুপুরে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত এক নির্বাচনী সমাবেশে এসব কথা বলেন Tarique Rahman. বক্তব্যের এক পর্যায়ে তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে প্রশ্ন রাখেন, কে কে ওমরা বা হজ পালন করে এসেছেন? তখন মাঠে উপস্থিত একাধিক ব্যক্তি হাত তোলেন। তাদের মধ্য থেকে একজন হজ পালনকারীকে মঞ্চে ডেকে এনে প্রশ্ন করা হয়, কাবা শরীফের মালিককে? ওই ব্যক্তি উত্তর দেন, আল্লাহ। এরপর Tarique Rahman ধারাবাহিকভাবে প্রশ্ন করেন, এই পৃথিবীর মালিককে? সূর্য, নক্ষত্র, বেহেশত ও দোজখের মালিককে? প্রতিটি প্রশ্নের উত্তর আসে আল্লাহ। তখন তিনি বলেন, যার মালিক আল্লাহ, সেটি কি কোনো মানুষ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। অথচ একটি দল নির্বাচনের আগে নানা প্রতিশ্রুতি দিয়ে বলছে, এই দেব, ওই দেব, টিকিট দেব। Tarique Rahman বলেন, যেটার মালিক মানুষ নয়, সেটার কথা বলা মানেই মানুষকে ঠকানো এবং শিরকের দিকে ঠেলে দেওয়া, নাউজুবিল্লাহ।